আসসালামু আলাইকুম বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেইল দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝে গিয়েছেন এটা কিসের ভিডিও। হ্যাঁ, আপনি যদি ওয়াচ টাইম সাবস্ক্রাইবার মাত্র তিরিশ দিনের মধ্যে পূর্ণ করে আপনি যদি চান মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে, তাহলে অবশ্যই আপনার শর্ট ফিড থেকে লাইভ করতে হবে। শর্ট ফিড থেকে লাইভ যদি আপনি করেন, তো আমার চ্যানেলটা আপনি একটু ঘুরে আসেন, দেখেন আমার চ্যানেলে প্রায় এক হাজারের কাছাকাছি চলে আসছে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমও কিন্তু প্রায় মোটামুটি কাছাকাছি চলে আসছে। কিন্তু আমার ভিডিওতে কিন্তু তেমন ভিউজ নাই, আমার ভিডিওতে কিন্তু আহামরি কোনো ভিউজ নাই। তবুও আমার কেন ওয়াচ টাইম প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সাবস্ক্রাইবার কেন প্রায় প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে? কারণ আমি প্রতিদিন লাইভ করি। আপনারা যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন আপনারা জানেন যে আমি প্রতিদিন রাতে লাইভে আসি এবং আপনাদের চ্যানেল চেক করি, চ্যানেল প্রমোট করি, ঠিক আছে? তো আপনিও যদি শর্ট ফিড থেকে লাইভ করতে পারেন সঠিক নিয়মে, শুধু লাইভে আসলেই হবে না, সঠিক নিয়মে আসতে হবে। এখন দেখেন আপনি সেদিন প্রথম লাইভে আসবেন, প্রথম দিনে কিন্তু আপনার ভিডিওতে আহামরি ভিউজ আসবে না, একশো দুইশো তিনশো, ঠিক আছে? দুই চার পাঁচ দিন পরে দেখবেন আপনার ভিডিওতে এক হাজার দুই হাজার তিন হাজার পর্যন্ত ভিউজ চলে আসবে এক থেকে দুই ঘন্টা যদি আপনি লাইভ করেন। তো দেখেন তিন হাজার মানুষ যদি আপনার লাইভে যদি যুক্ত হয়, দুই ঘন্টার মধ্যে আসা যাওয়া করে, তো তিন হাজার মানুষের মধ্যে কিন্তু আপনাকে কিন্তু অন্তত পঞ্চাশ জনে কিন্তু লাইক করবে, পঞ্চাশ পঞ্চাশটা সাবস্ক্রাইবার কিন্তু আপনি পাবেন কনফার্ম। তিন হাজার মানুষ যদি আপনার লাইভে যুক্ত হয় তো তিন হাজার থেকে কিন্তু আপনি পঞ্চাশটা সাবস্ক্রাইবার কনফার্ম পাবেন। তো পঞ্চাশ করে আপনি তিরিশ দিন হিসাব করেন সাবস্ক্রাইব কয়টা পাচ্ছেন। তো তিন হাজার মানুষ যদি এক মিনিট করে আপনার ভিডিওটা দেখে, এক মিনিট করে আপনি তিন হাজার দিয়ে গুণ দেন, দেখেন কয় মিনিট হচ্ছে, আপনার ওয়াচ টাইম কয় ঘন্টা হচ্ছে এখানে। তো আপনি যদি প্রতিদিন অন্তত তিরিশটা দিন যদি আপনি কষ্ট করেন, তিরিশটা দিনে আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন কনফার্ম, যদি আপনি শর্ট ফিড থেকে লাইভ আসেন। এখন আসেন আপনি শর্ট ফিড থেকে সঠিক নিয়মে কিন্তু আসতে হবে। আপনি শর্ট ফিডে এসে আপনি লাইভে শুধু চলে আসলেই হবে না, লাইভে এসে thumbnail, description, keyword, hashtag, A to Z, location, reaction allow, chat allow, A to Z কিন্তু আপনার সঠিক নিয়মে দিতে হবে। তারপর আপনার শর্ট ফিড থেকে কিন্তু লাইভে আসতে হবে, শর্ট ফিড থেকে কিন্তু লাইভে আসতে হবে। তো এ টু জেড আপনারা সঠিক নিয়মে কিভাবে লাইভে আসবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন হ্যাঁ ব্লুটেক YouTube channel. আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা একটু স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিন্তু কোনো একটা পার্ট ভুলে গেলে কিন্তু চলে গেলে কিন্তু আপনার বড় ধরনের ভুল করে ফেলবেন। কারণ যা শিখবেন ভালোভাবে শিখবেন, যা দেখবেন ভালোভাবে দেখবেন, একদম না শিখলে অন্য হিসাবে আপনি একদম শিখবেনই না, ঠিক আছে? তো এই একটা ভিডিও থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যেতে পারে। এই একটা ভিডিও থেকে আপনি যদি এই টিপসটা কাজে লাগান, আমি আশা করছি আপনি খুব শীঘ্রই সাকসেসফুল পাবেন, ঠিক আছে? তো দেখেন আমি চলে আসলাম আমার লাইভে। শর্ট ফিড থেকে কীভাবে লাইভে আসবেন দেখেন, প্রথমে চলে আসলাম আমি আমার ইউটিউবে। ইউটিউবে আসার পর আমি চলে গেলাম আমার চ্যানেলে। চ্যানেলে এসে দেখেন videos, shorts, live, live post, ঠিক আছে। তো আমি আজ চলে আসলাম লাইভে। তো লাইভে আসার পর আমি তো লাইভ করবো, তাই না? শর্ট ফিড থেকে লাইভ, দেখেন শর্ট ফিড কাকে বলে, শর্টস। আপনারা কিন্তু ইউটিউবে শর্টস ভিডিও দেখে থাকেন সবাই। তো শর্টস ভিডিও আপনারা যখন দেখেন, শর্টস ভিডিও কিন্তু লম্বা একদম এভাবে। শর্টস ভিডিও যারা বানায়, শর্টস ভিডিও যারা বানায় ফোন কিন্তু এভাবে ধরে বানায় একদম সোজাভাবে, ঠিক আছে। এবং আপনি যে শর্টস ভিডিওতে আপনি যে শর্ট ফিড থেকে লাইভ করবেন, সেই লাইভটা কিন্তু মোবাইলটা সোজা রাখতে হবে। সোজাভাবে যদি আপনি রেখে যদি আপনি লাইভ করেন, তাহলে যারা শর্টস ভিডিও দেখে তাদের কাছে কিন্তু চলে যাবে ভিডিওটা, মানে আপনার অডিয়েন্স প্রচুর বাড়বে, প্রচুর বাড়বে যখন মানুষ ভিডিও দেখবে, ঠিক আছে। আপনার ভিডিওটাও এই সাইজ, ঠিক আছে, শর্ট ফিড লাইভ, আপনার লাইভটা কিন্তু ওনার কাছে শো করবে। তো এইভাবে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে অডিয়েন্স পাবে, ওয়াচ টাইম পাবে, সাবস্ক্রাইবার বাড়বে। তো দেখেন শর্ট ফিড লাইভ কিভাবে করবেন, এই যে দেখেন এখানে একটা মোবাইলের মতো একটা আইকন আছে, এটাই কিন্তু মেইন জিনিস, এটাই কিন্তু মেইন জিনিস, ঠিক আছে। তো এটা আপনি যদি এখন যেভাবে আছে সেটা হচ্ছে ভার্টিক্যাল মোড, আর এটা হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে ভার্টিক্যাল। আপনারা ভার্টিক্যাল রেখে অবশ্যই লাইভ করবেন, লাইভটা ভার্টিক্যাল রেখে করবেন। হরিজন্টাল রেখে যদি আপনি এভাবে করেন তাহলে আপনার ভিডিওতে এটা কিন্তু শর্ট ফিড লাইভ হবে না এবং ভিউজ কিন্তু আপনি পাবেন না। আপনি লাইভে আসবেন, দেখবেন আপনার লাইভে মানুষ হয়েছে দশজন, পাঁচজন, পনেরো জন, কিন্তু এভাবে যদি করেন আপনি হাজার হাজার অডিয়েন্স পাবেন আপনার লাইভে, ঠিক আছে। তো এটাই হচ্ছে শর্ট ফিড লাইভ, ভার্টিক্যাল মোডে রাখবেন, আপনার এটা ভার্টিক্যাল করে রাখবেন একদম লম্বা লম্বি। আচ্ছা, তো কিভাবে তারপরে সেটিংগুলো দেখেন, লাইভে আসার জন্য আমি চলে গেলাম হচ্ছে এই প্যান আইকনে, প্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। প্যান আইকনে আমি একটা ক্লিক করে দিলাম। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর টাইটেল, টাইটেল আপনারা কি লিখবেন, আপনারা লাইভে এসে যে যেই প্রোগ্রাম নিয়ে আসবেন, হ্যাঁ, যা পরিকল্পনা নিয়ে আসবেন, আপনি কি কি কেন লাইভে আসবেন, কি বলবেন। অনেকে আসতে পারেন রাতের আড্ডা, তারপরে গান, মানে যে কিছুই। তো আমি প্রতিদিন লাইভ করি, আমি লাইভে এসে আমি চ্যানেল চেকিং করি। তো আমি এখন লিখে দিব channel checking and free promotion. আচ্ছা, channel checking and free promotion হয়ে গেল। তো আমি এখন এটা কপি করবো, হ্যাঁ, কপি করে আমি এটা ডেসক্রিপশনে দিব। ডেসক্রিপশনে গেলাম, ডেসক্রিপশনে দিলাম। এখন ডেসক্রিপশনে আমার আরো কিছু কাজ আছে, আপনি এখানে একটু ডেসক্রিপশনে একটু বিস্তারিত লিখে দেবেন যেন আপনার অডিয়েন্সরা যেন বুঝতে পারে এটা কিসের লাইভ, এখানে ওনারা কেন আসবে। তো এখানে আপনি লিখে দিবেন যে আমি কি লিখবো দেখেন, এবং আপনারা যার যার ইচ্ছে সেভাবে লিখতে পারেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম। আচ্ছা, চ্যানেল চেকিং এবং আপনারা যদি ফ্রি প্রমোট করাতে চান তাহলে অবশ্যই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আচ্ছা, তো আমি এসব কিছু লিখলাম, তারপরে দিব হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি হ্যাশট্যাগের জন্য কিন্তু আপনার লাইভটা র্যাঙ্ক করবে, সবার কাছে কিন্তু পৌঁছে দেবে ইউটিউব, ঠিক আছে। তো আমি এখানে কি হ্যাশট্যাগ দিব, YouTube live streaming, এভাবে দিয়ে আপনারা অবশ্যই গ্যাপগুলো কিন্তু স্পেস রাখা যাবে না, একসাথে করে দেবেন, ঠিক আছে? ইউটিউব লাইভ স্ট্রিমিং, তারপর আমি দিব YouTube channel live tutorial. আচ্ছা, তারপর ইউটিউব লাইভ টিউটোরিয়াল দিয়ে দিলাম। তারপর এখন আমি আরেকটা দিব, আরেকটা হ্যাশট্যাগ দিব, আমার চ্যানেলের নেম দিব হ্যাঁ ব্রো। আচ্ছা, তো আমি তিনটা হ্যাশট্যাগ দিলাম, হ্যাঁ আপনারা আরো দিতে পারেন, পাঁচটার বেশি দিবেন না হ্যাশট্যাগ, ঠিক আছে? তো আমার ডেসক্রিপশন এবং টাইটেল কমপ্লিট, ওকে। তো আমি এখন চলে যাবো হচ্ছে লোকেশনে। আপনার লোকেশনে কি দিবেন, আপনি কি চান, আপনার ভিডিওটা কোন জায়গার মানুষ বেশি দেখাইতে চান, আপনি আপনার লাইভটা কোন জায়গার মানুষ বেশি দেখবে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? যদি আপনি চান ইন্ডিয়ার মানুষ ইন্ডিয়াতে শো করতে, আপনি বাংলাদেশে আছেন, আপনি চাচ্ছেন আমার লাইভটা ইন্ডিয়ার মানুষ দেখুক বেশি, ঠিক আছে? তো আপনি সেটা দিয়ে দিবেন ইন্ডিয়া, আপনি সিঙ্গাপুর যা দিতে পারেন, আপনি যেটা চান সেটা দিতে পারেন। আমি চাই আমার ভিডিওগুলো বাংলাদেশের মানুষ বেশি দেখুক, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপরে এখানে দেখেন আপনি যদি চান আপনার লাইভ চলাকালীন কেউ আপনার এখান থেকে কোনো স্ক্রিনশট নিউক, তাহলে এটা অন করে রাখবেন। আপনি যদি চান আমার থেকে কেউ স্ক্রিনশট না নিউক, তাহলে এটা অফ করে রাখবেন। তারপর আপনি যদি চান এটা শিডিউল রাখতে, মানে এখানে টাইম টেবিল দিয়ে রাখবেন। আপনি লাইভটা এখন করতেছেন ঠিক আছে, কিন্তু লাইভটা শেষ করার পর লাইভটা আপনি আপলোড করতে চান আরো একদিন পরে, দুই দিন পরে, এক মাস পরে, তাহলে আপনি এখানে ডেট টেট দিয়ে দিবেন। ডেট দেওয়া দিয়ে দেওয়ার পরে কিন্তু সেই টাইম অনুযায়ী কিন্তু ডেট অনুযায়ী লাইভটা পাবলিশ হবে, ঠিক আছে? তো আমি ডেট টেট দিব না, আমি চাই সরাসরি পাবলিশ করতে, আজকেই করবো, ঠিক আছে? আচ্ছা, তো আমি এখানে শিডিউল করলাম না। তারপর দেখেন অ্যাডভান্স সেটিং, একদম নিচে অ্যাডভান্স সেটিং, এটা অবশ্যই অ্যালাউ চ্যাট। আপনি লাইভে আসলে কিন্তু অনেকে আপনাকে চ্যাট করবে, কমেন্ট করবে, সেটা আপনি অবশ্যই অন রাখবেন। অ্যালাউ রিয়াকশন, অনেকে অনেক রিয়াকশন দেয় না, ইমোজি টেমোজি দেয়, এগুলো আপনারা অন রাখবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি এখন নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর দেখেন it yes it's made for kids, এটা হচ্ছে, এবং নিচে হচ্ছে no it's not made for kids. আপনার ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন, বাচ্চাদের রিলেটেড যদি ভিডিও বানান তাহলে অবশ্যই, এবং বাচ্চাদের জন্য লাইভে আসেন তাহলে অবশ্যই yes yes it's made for kids উপর এটা রাখবেন। আর যদি আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও না হয়, বড়দের জন্য যদি হয় তাহলে এটা রাখবেন, নিচের এটা no it's not made for kids, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো হচ্ছে বড়দের জন্য, আমি নিচেরটা রাখলাম no it's no it's not for made for kids, নিচেরটা রাখলাম। আমি নেক্সট দিয়ে দিব। নেক্সট দিয়ে দেওয়ার পর এখন দেখেন নেক্সট দিয়ে দেওয়ার পর কি আসছে। নেক্সট দেওয়ার দেওয়া দেওয়ার পর আমি এখানে থাম্বনেল সেট করবো। থাম্বনেল সেট করার জন্য এই যে দেখেন এখানে প্যান আইকন আছে, প্যান আইকন, এখানে আমি একটা ক্লিক করব। প্যান আইকনে ক্লিক করার পর আমি থাম্বনেল আপলোড থাম্বনেলতে ক্লিক করলাম। আপলোড থাম্বনেলতে ক্লিক করলাম, আমি আপলোডটা সেটিং করে দিলাম এখানে। এই যে এটা হচ্ছে আমার থাম্বনেল, ঠিক আছে? তো থাম্বনেল কমপ্লিট। এখন যদি আমি চাই গো লাইভ, গো লাইভে ক্লিক করলে কিন্তু আমি লাইভে চলে যাব, ঠিক আছে? তো আমি চাচ্ছি না এখন আমি লাইভে যাওয়ার জন্য, আমি এটা একটু আনলিস্ট করে তারপর আমি লাইভে যাব, যেহেতু আপনাদেরকে আমি দেখাবো, কেমন?
তো এখন আমি এটা আনলিস্ট করে রাখবো। এটা আমি এই যে পাবলিক আছে আনলিস্ট করলাম। এখন যদি আমি লাইভে আসি তাহলে আমাকে কেউ দেখতে পারবে না, ঠিক আছে? নেক্সট দিয়ে দিলাম। আচ্ছা, তবে এখন দিলাম গো লাইভ, গো লাইভ দিয়ে দিলাম। এখন এই যে আমি কিন্তু অলরেডি লাইভে চলে আসছি। তো আসসালামু আলাইকুম, তো আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জয়েন হয়ে যান। আজকের লাইভে সবার চ্যানেল চেকিং এবং প্রমোট হবে। তো আপনারা এইভাবে লাইভে আসবেন, ঠিক আছে? আপনারা এইভাবে লাইভে আসবেন। তারপর লাইভটা কিভাবে কাটবেন দেখেন, উপরে ক্রস আছে, ক্রসে ক্লিক দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখন আমি দেখাই ভিডিওটা কতজনে দেখছে, আমার লাইভটা কতজনে দেখছে। হ্যাঁ দেখেন শূন্য শূন্য শূন্য, সবকিছু শূন্য, ভিউ শূন্য, সবকিছু শূন্য। কারণ হচ্ছে চ্যাট শূন্য। আমি কিন্তু আনলিস্ট করে রাখছি, আমি কিন্তু পাবলিশ করে নাই, সেই জন্য কিন্তু সবকিছু জিরো জিরো। ডান দিয়ে দিলাম। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে শর্ট ফিড থেকে লাইভে আসবেন। আপনারা তিরিশটা দিন আপনারা লাইভ করেন, শর্ট ফিড থেকে এসে দেখেন তিরিশটা দিনের মধ্যে আপনাদের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কোথায় গিয়ে দাঁড়ায় দেখেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা যদি লাইক দেন তাহলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে, আমরা মোটিভেট হই। এবং যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। ধন্যবাদ সবাইকে।